নমস্কার বন্ধুগণ, Golpo Bungalow চ্যানেলে আমাদের নতুন একটি প্রচেষ্টা। এবার থেকে গল্প পাঠের সঙ্গে থাকছে কবিতা পাঠ। আমাদের আজকের কবিতা দিবাস্বপ্ন। কলমে আমি সৌমিক, কণ্ঠে দর্শনা। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। শুরু হচ্ছে কবিতাটি।
পাতালপুরীর অচলায়তন শূন্য করে সাধ জাগে বন কিনারে ঘর বাঁধি। ভ্রমর বেশে মধুর দেশে চেখে আসি প্রাণ পরশি জুই সরসের শ্বেত চাঁদি। লালনের একতারা ডাকে মন ময়নারে, সেই ঘরে রবে সুরজ দেবের ঝাড়বাতি। অঙ্গনে আঁকা আলপনা, দেয়ালে মেদুর মাটি, দ্বার কিনারে তুলসীর ধারে ভাতিবে সাঁঝবাতি। প্রাতে গান বাঁধিবে দোয়েল কোকিল বুলবুলি, বেড়াবে যাবে আকুল বকুল মঞ্জুরি। কচু পাতায় ভর করিবে কীট পতঙ্গের সারি, নয়াঞ্জলিতে মরালের স্নান দিবে নয়ন জুড়ি। তবু সরিতে প্রভৃতে ভাঙা পড়ে দিবা স্বপ্ন, মায়া মৃগ বৃথা অকুল পাথার পাড়িতে। পুনম চাঁদটি হইল সোনার পাথর বাটি, কোথা গেল তোরে কাঙালের ঘর হতে?